কৈলাসহর মহকুমার ইরানি থানার ধলিয়াকান্দি থেকে এক রোহিঙ্গাকে আটক করে পুলিশ। তার নাম নূর মোস্তফা, বয়স আনুমানিক বাইশ বছর। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার গভীর রাতে ধলিয়াকান্দির পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল ওয়াহিদের বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ এই রোহিঙ্গা যুবককে আশ্রয় দেওয়ার অভিযোগে আব্দুল ওয়াহিদকেও গ্রেফতার করে থানায় নিয়ে যায়। মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার জানান, ধৃত নূর মোস্তফা দু হাজার উনিশ সালে অবৈধভাবে হায়দ্রাবাদ যায়। সেখান থেকে সে এখন BANGLADESH এর রোহিঙ্গা ক্যাম্পে তার পিতামাতার কাছে ফিরে যাওয়ার জন্য এখানে এসেছিল।
গতকালকে রাত্রিবেলা আমাদের ইরানি থানার কাছে একটা খবর আসে যে ধলিয়ারকান্দিতে নাকি একজন মায়ানমারের একজন লোক আত্মগোপন করে আছে। সেই খবরের ভিত্তিতে গতকালকে রাত্রে আমাদের ইরানি থানার sub inspector Roliana, sub inspector Abu Awal এবং এএসআই গোপাল ধন সিনহার নেতৃত্বে একটি পুলিশ বাহিনী ধলিয়ারকান্দি পাঁচ নম্বর ওয়ার্ডের আব্দুল ওয়াহিদের বাড়িতে রেড করেন। রেড করার সময় ওইখানে একটি নূর মুস্তফা, যার ডাকনাম বড় ভাই, তার বয়স অনুমান বিশ বাইশ বছর হবে, তাকে পায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয় ঘটনাস্থলে। জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে সে তার বাড়ি রোহিঙ্গা এবং সে এখানে BANGLADESH এ যাওয়ার উদ্দেশ্যে সে এখানে এসেছে। তাকে সাহায্যকারী আরো দুই একজন আছে টাউটের নাম, যেগুলো ইনভেস্টিগেশনে আমাদের কাছে আসছে। এরপর ইনভেস্টিগেশন শুরু হয়। একটা কেস একটা রেজিস্টার হয় ইরানি P S A case number seventeen oblique two thousand twenty five, entry to India passport সেকশনে এবং ফরেনার অ্যাক্টে এবং বিএনএস এর বিভিন্ন ধারায় তার বিরুদ্ধে মামলা হয় এবং আমরা তাদেরকে অ্যারেস্ট করি। সঙ্গে যে বাড়ির মালিক, যে তাকে সে যে তাকে সেই জায়গাতে প্রশ্রয় দিয়েছিল, আশ্রয় দিয়েছিল আব্দুল ওয়াহিদ, দুজনকে আমরা অ্যারেস্ট করি। তাদেরকে এখন জিজ্ঞাসাবাদ চলছে। কিছুক্ষণ পরে আমরা তাদেরকে মাননীয় আদালতে প্রেরণ করব।